এরে যুবক বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই কোরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য শেফা। শুধু তাই নয় বাজান রে, এই কোরআনুল কারীম আমার আপনার জন্য মানসিকভাবে একটা শান্তির জায়গা। আসেন বাজান রে, এই কোরআন মানলে আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাতে দিবে, আর কোরআন না মানলে আমাকে আপনাকে দোজখে পাঠাইবেন কে? কোরআন মানলে জান্নাতি, কোরআন মানলে কি? আরো জোরে কর, বাংলা ওয়াজ। কোরআন মানলে জান্নাতি, কোরআন না মানলে দোজখি। কথা বলেন ঠিক কিনা? দেখেন ওমর, হযরতে ওমর আমার ভাইরা 3 দিন আগে তিনি অমুসলিম, তিনি ইসলাম বিদ্বেষী, তিনি কোরআন বিদ্বেষী, রাসূল বিদ্বেষী, কিন্তু 3 দিন পরেই তিনি আল্লাহ পাক এমনভাবে তাকে ইসলামের পথে কবুল করলেন, 3 দিন পরেই তিনি জান্নাতি হয়ে গেলেন, অর্থাৎ কোরআন মাননেওয়ালা হয়ে গেলেন, ইসলামের পথের পথিক হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, কোনো দিকে নজর নেই, দিল দিয়ে কথাগুলো শুনবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিশাল বড় একটা অধিবেশন হচ্ছে। এই অধিবেশনের ভিতরে বড় বড় নেতা মণ্ডলীরা বসা, বড় বড় লিডাররা বসা। সেই অধিবেশনের ভিতরে হযরত ওমর বসা। এ বন্ধু, এইবার আবু জাহেল ডাক দিয়ে বললেন, তোমাদের ভিতরে কে আছো গো? মুহাম্মাদের মাথা কেটে এনে দিতে পারব? আমার বন্ধুগণ, একজন বললেন, মুহাম্মাদের মাথা কেন আপনি কাটবেন, কারণটা কি জানবার চাই। আবু জাহেল ডাক দিয়ে বললেন, মুহাম্মাদের মাথা এই জন্য কাটব, তিনি আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুন কালি মাখাইতেছে, অতীত ধর্মের মধ্যে বাধা সৃষ্টি করতে চায়, এই জন্য মুহাম্মাদের মাথা কাটব, মুহাম্মাদের শির মাথা থেকে কেটে ফেলব। তোমাদের মধ্যে কেউ আছোনি মুহাম্মাদের মাথা কেটে এনে দিতে পারবি? এমন সময় ওমর ডাক দিয়ে বললেন, আরে আবুল হাকাম, আমি ওমর মাথা কেটে এনে দিতে পারব, কিন্তু আপনার সাথে আমার একটা চুক্তি হবে, আপনার সাথে আমার একটা কমিটমেন্ট হবে। আবু জাহেল ডাক দিয়ে বললেন, ওমর রে, বলো বলো কি কমিটমেন্ট করতে চাও? আবু জাহেল ডাক দিয়ে বললেন, ওমর বলো বলো তোমার কি চাওয়া পাওয়া? ওমর ডাক দিয়ে বললেন, লিডার রে, আমি যদি মুহাম্মাদের মাথা কেটে এনে দিতে পারি, আমার 100টা লাল উট উপহার দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল কইতাছে, ওমর, আমি তো তোমারই খুঁজতাছি, আমার ভাতিজা মুহাম্মদ ইসলাম প্রচার করে দাওয়াত দেয়, আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাখাইছে, আমি তোমারে খুঁজতেছি। ওমর কইতেছে, আবু জাহেল টেনশন করেন না, আমি কথা দিলাম, আমার 3 দিন সময় দেন, আমি মুহাম্মাদের মাথা কেটে নিয়ে দিতে পারবো।
আমি কথা দিলাম, আমার 3 দিন সময় দেন, আমি মুহাম্মাদের মাথা কেটে এনে দিতে পারবো।
বলেন তো বাজান, কোরআন মানলে
বলেন তো কোরআন মানলে
জান্নাতের সার্টিফিকেট দিবেন কে?
জান্নাতের সার্টিফিকেট দিবেন কে?
কোরআন মানলে জান্নাতের পথ খুলে দিবেন কে?
কোরআন মানলে জান্নাতের পথ খুলে দিবেন কে?
এখন ওমর শয়তান, 3 দিন আগে তিনি ইসলাম বিদ্বেষী, আবু জাহেলও বিদ্বেষী।
এখন ওমর শয়তান, 3 দিন আগে তিনি ইসলাম বিদ্বেষী, আবু জাহেল বিদ্বেষী, আবু জাহেল মুসকি মুসকি হাসে, ওমরও হাসে।
আবু জাহেলও মুসকি মুসকি হাসে, ওমরও হাসে। কথা বলেন ঠিক কেন?
কথা বলেন ঠিক কিনা?
ওমর এই জন্য হাসে সে 100টা লাল উট পাবে।
ওমর এই জন্য হাসে সে 100টা লাল উট পাবে।
আবু জাহেল এই জন্য হাসে সে মোহাম্মদের মাথা পাবে।
আবু জাহেল এই জন্য হাসে মুহাম্মাদের মাথা পাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে বাজান দেখেন, শয়তান কিন্তু শয়তানের সাথেই মহব্বত।
আজকে বাজান দেখেন, শয়তান কিন্তু শয়তানের সাথেই মহব্বত।
কথা বলে।
কথা বলে।
আজকে যে স্বৈরাচারী দেশ ছেড়ে পালাইছে, সে কিন্তু আরেক শয়তানের কাছে গেছে।
আজকে যে স্বৈরাচারী দেশ ছেড়ে পালাইছে, সে কিন্তু আরেক শয়তানের কাছে গেছে।
ওই শয়তান আবার আরেক শয়তানের কাছে হাই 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 টাটা।
ওই শয়তান আবার আরেক শয়তান।
কথা বলে, আরো জোরে বলেন ঠিক কিনা?
কথা বলে, আরো জোরে বলেন।
শয়তান শয়তানের কাছেই যায়।
শয়তান শয়তানের কাছেই যায়।
এই জন্য ওমর, আবু জাহেল শয়তান, ওমরও শয়তান ছিলেন, কিন্তু ওমর জানতেন না এই কোরআন মানলে, এই কোরআনের ভিতরে আমি অ্যাডভান্স হলে 3 দিন পরে আমি মুসলিম হব, আমি ইমানদার হব, এটা ওমরও জানতেন না।
এই জন্য আবু জাহেল শয়তান, শয়তান ছিলেন, কিন্তু ওমর জানতেন না 3 দিন পরে আমি মুসলিম হব,
কথা বলেন ঠিক কিনা?
জানতেন না। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলে।
আরো জোরে বলে।
কষ্ট হচ্ছে বোঝান, রাগ হচ্ছে?
কষ্ট হচ্ছে বোঝা, রাগ হচ্ছে?
যুবক, আজকে যুবকরা দেখবেন এই মোবাইলের মধ্যে সব থেকে বেশি সময় দেয়।
যুবক, আজকে যুবকরা দেখবেন এই মোবাইলের মধ্যে বেশি সময় দেয়।
কথা বলে, কোন নায়ক কিভাবে চুল কাটছে, কোন হলিউড বলিউড নায়ক তারকারা কোন স্টাইলে চুল রাখছে, খালি দেখবেন একটু যদি চুল হয় যুবকরা খালি এইরকম এইরকম।
কথা বলে। কোন নায়ক কিভাবে চুল কাটছে, কোন হলিউড বলিউড নায়ক তারকারা কোন স্টাইলে চুল রাখছে, খালি দেখবেন একটু যদি চুল হয় যুবকরা খালি এইরকম।
কথা কয়, চুলের মাথায় আবার বিভিন্ন স্টাইলের রং মাখায়, আছে না নাই?
কথা কয়, চুলের মাথায় আবার বিভিন্ন স্টাইলের রং মাখায়, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না?
আমি যুবকদের পা দুইটা ধরি বলে, যুবক, আজ থেকে 20 বছর 30 বছর আগে বাড়িতে যদি মুরগ চোর হাঁস চোরকে ধরা পাইতো, আমার মুরব্বী চাচারা দেখতেন অর্ধেক চুল কাইটা সাইডে দিত।
আমি যুবকদের পা দুটো ধরি বলি, যুবক, আজ থেকে 30 বছর আগে বাড়িতে যদি মুরগ হাঁস ধরা পাইতো, আমার মুরব্বী চাচারা দেখতেন অর্ধেক চুল কাইটা সাইডে দিত।
এটা নাকি শাস্তি ছিল।
এটা নাকি শাস্তি ছিল।
কথা বলে, চুল এলোমেলো করে কাছে দিয়ে কাইটা ছেড়ে দিত, জুতার মালা পরায় আছে, তুই চুরি করছিস, এটাই তো শাস্তি।
কথা বলে, চুল এলোমেলো করে কাছে দিয়ে কাইটা ছেড়ে দিত, জুতার মালা পরায় আছে, তুই চুরি করছিস, এটাই তো শাস্তি।
কিন্তু বর্তমান এই সিচুয়েশনে, এই আধুনিক অত্যাধুনিক প্রযুক্তির যুগে, এই টেকনোলজির যুগে যুবকরা এখন নিজেই নিজেই চোরের মতো চুলের কাটিং করে।
কিন্তু বর্তমান এই সিচুয়েশনে, এই আধুনিক অত্যাধুনিক প্রযুক্তির যুগে, এই টেকনোলজির যুগে যুবকরা এখন নিজেই নিজে চোরের মতো চুলের কাটিং ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন 3 তরিকায় চুল রাখো, হয় নাড়িয়ে করো, না হয় ছোট ছোট রাখো, না হয় বাবরি রাখো।
আল্লাহ রসুল বলছেন তিন তরিকায় চুল রাখো, হয় নাড়িয়ে করো, না হয় ছোট ছোট রাখো, না হয় বাবরি রাখো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
ওই সময় ওমরও ছিল, ওমরের চুলও ছিল আউল বাউল।
ওই সময় ওমরও ছিল, চুলও ছিল আউল বাউল।
আমার ভাইরা তারাং তারাং চুল।
আমার ভাইরা তারাং তারাং চুল।
এই ওমরও কিন্তু বলতেছে, লিডার চিন্তার কোনো কারণ নাই, আমি মোহাম্মদের মাথা কেটে এনে দিতে পারো।
এই ওমরও কিন্তু বলতেছে, লিডার, চিন্তার কোনো কারণ নাই, আমি মুহাম্মদের মাথা কেটে এনে দিতে পারবো।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
আরে বাবাজি,
আরে বাবাজি,
দেখেন তো, দেখেন একটা বড় চোখের পানি নবীর মহব্বতে বের হয়ে কিনা। আমার বন্ধুরে, এই দ্বিতীয় শরীয়তপুরীকে আর পাবেন কিনা কোনো গ্যারান্টি নেই। বাবা জি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। আসেন বাবাজি, এইবার ওমর বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়িতে যাইয়া বিবির দরজার মধ্যে নক করলেন, বিবি দরজা খুলে দিলেন। ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি মুহাম্মদের মাথা কাটতে যাব, আমি আবু জাহেলের সাথে আমার একটা চুক্তি হয়ে গেছি, আমি যদি মুহাম্মদের মাথা কেটে এনে দিতে পারি আমাকে 100টা লাল উট উপহার দিবে। বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, মুহাম্মদ একটা ভালো মানুষ, মুহাম্মদ সহজ সরল একজন ব্যক্তি, এই মুহাম্মাদের মাথা আপনি কেন কাটতে যাবেন? আপনার কলিজার মধ্যে কি একটু ভয় নাই, একটু কলজাটা কাঁপে না? ওমর ডাক দিয়ে বলেন, বিবিরে, আমি মুহাম্মাদের মাথা কাটতে গেলি আমাকে 100টা লাল উট উপহার দিবে। ও বিবি, ওই তাকের মধ্যে একটা ছুরি আছে, একটা তরবারি আছে, ওই তরবারিটা নিচে নামাও। এইবার বিবি নিরুপায় হইয়া তাকের মধ্যে থেকে ও বাজান একটা বড় তরবারি নামাইয়া এইবার ডাক দিয়ে বললেন, স্বামী গো, এই তরবারি আমি কি করব? আমার বন্ধুরে, আমার দেখতে বলি, রে বিবি, এই তরবারির মধ্যে বিষ মাখাও, আমার ঘরের ভিতরে অনেক বীজ আছে, সব থেকে বিষাক্ত সাপ হলো কোবরা, এই কোবরার বিষ ওই কৌটার মধ্যে মগের মধ্যে আছে। এরে বিবি, ওই সাপের বিষ বের করে এই তরবারির মধ্যে বিষ মাখা। ওমরের বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, বিষ মাখাইলে তোমার কি হবে, তোমার কি লাভ? ওমর ডাক দিয়ে বলেন, বিবি রে, এই তরবারির মধ্যে যদি বিষ মাখাই আর এই তরবারি দিয়ে যদি মোহাম্মদের গলা কাটি, এই বিষটা যদি মোহাম্মদের গায়ের মধ্যে প্রবেশ করি, মোহাম্মদ খুব দ্রুত মারা যাবে, তাকে আর বেশিক্ষণ দুনিয়ায় বাইচা থাকতে হইব না, তার মৃত্যুটা খুব দ্রুত হয়ে যাবে। দেখেন বাজান, ওমর 3 দিন আগে সে কিন্তু জানে না, 3 দিন পরে সে ইসলামের ভিতরে ঢুকে যাবে। ডাক দিয়ে বলেন, বিবিরি, এই তরবারির মধ্যে কিং কোবরা সাপের বিষ মাখাও। ও বাজান, ও পর্দার আড়ালের মা বোনেরা, কেন আপনি কোরআন নিয়ে আনন্দ করবেন না? কেন আপনি ভারতের সিরিয়াল নিয়ে আনন্দ করেন? ও মা, কেন আপনি ঠোঁট পালিশ নখ পালিশ নিয়ে ব্যস্ত মা? আপনি যদি কোরআন দিয়ে ঘরটা আলোকিত করেন, ওই ঘরটা সুন্দর জান্নাতের বাগান হয়ে যাবে। কোরআন দিয়ে যদি আপনার বাচ্চা সন্তানদেরকে কোরআন শিক্ষা দেন, আপনার ছেলে মেয়েগুলো, আমার বন্ধুগণ, এই দেশের আলেম যেমন আমার বন্ধুগণ হাফিজুর রহমান সিদ্দিকী, এই তো আজকে বাংলাদেশ আসলেন বাদান মিজানুর রহমান আজহারি, এদের মতো সন্তান হিসেবে আপনার সন্তানগুলো গড়ে উঠবে যদি মা আপনি কোরআন নিয়ে আনন্দ করেন। কথা বলেন ঠিক কিনা?